ব্যারিস্টার সুমন হচ্ছে তরুণদের অনুপ্রেরণা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা বর্তমানে এমন একটা জাতিতে রূপান্তরিত হয়েছি, আমাদের দেশে কেউ যদি ভালো কিছু করতে যায়, আমরা চেষ্টা করি তাকে পিছন থেকে কিভাবে নামানো যায়। আমরা আসলে অন্যের ভালো আমরা এখন দেখতে পারি না, আমাদের ভিতরে হিংসার জন্ম হয়েছে। ব্যারিস্টার সুমন হচ্ছে, আমি যেটা মনে করি, বর্তমান সময়ে সাহসী একজন বীর, সাহসী একজন যোদ্ধা। ব্যারিস্টার সুমন বর্তমানে দেশের যে সমস্ত জায়গায় হাত দিতেছে, যাদের বিরুদ্ধে কাজ করতেছে, সেই সমস্ত জায়গায় হাত দিতে, তাদের বিরুদ্ধে কাজ করতে অনেক বড় একটা কলিজার দরকার হয়। কিন্তু আমরা কোনটা দেখতেছি? ব্যারিস্টার সুমনকে আমরা সমর্থন করা বাদ দিয়ে আমরা অনেকেই তার বিষয়ে নানা রকম সমালোচনার জন্ম দিচ্ছি, আমরা তাকে নিয়ে সমালোচনা করতেছি। যারা ব্যারিস্টার সুমনকে নিয়ে সমালোচনা করে, যারা ব্যারিস্টার সুমনের কাজকে তারা নেতিবাচক চোখে দেখে, যারা ব্যারিস্টার সুমনের কাজকে তারা ত্বরান্বিত করার চেষ্টা করে, আমি তাদেরকে বলতেছি যে আপনারা এই দেশের জন্য কি করেছেন? আপনারা এই দেশের মানুষের জন্য কি করেছেন? আপনারা কি এই দেশের মানুষের জন্য জানের ঝুঁকি নিয়ে কাজ করেছেন? বা ব্যারিস্টার সুমনের মতো, ব্যারিস্টার সুমন যে সমস্ত সন্ত্রাস করাপ্টেড পার্সনের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে, তাদের বিরুদ্ধে একটা কথা বলেছেন, একটা হুঙ্কার দিয়েছেন? আপনারা তো দেননি। ব্যারিস্টার সুমন বর্তমান সময়ে এদেশের যারা দুর্নীতিবাজ তাদের জন্য একটি আতঙ্কের নাম। ব্যারিস্টার সুমন বর্তমানে দেশের একজন সাহসী দেশপ্রেমিক, তাকে সবাই মিলে সহযোগিতা করাটা আমাদের নৈতিক দায়িত্ব। ব্যারিস্টার সুমনের মতো যদি আর বাংলাদেশের যদি প্রত্যেক জেলায় একজন করে যদি ব্যারিস্টার সুমনের মতো মানুষ থাকতো, তাহলে দুর্নীতিবাজরা দুর্নীতি করতেও 10 বার করে ভাবত। আপনি আমি আমার জায়গা থেকে আমি দেশের জন্য কি করেছি? আপনি আমি আমার জায়গা থেকে দেশের মানুষের জন্য কি করেছি? আমরা তো এদেশের মানুষের জন্য কিছু করিনি, আমরা তো এদেশের জনগণের জন্য কোনো কাজ করতেছি না। তাহলে ব্যারিস্টার সুমন যেখানে তার নিজের জানের হুমকি নিয়ে তার নিজের জীবনকে বাজি রেখে এদেশের মানুষের জন্য কাজ করার প্রয়াসে এগিয়ে যাচ্ছে, আমরা ঠিক সেই সময়ে কেন তাকে আমরা থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি? আমরা বাঙালি, আমরা কি কখনো শুধরাবো না? আমরা কি আর কখনো নিজেদেরকে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে উৎসর্গ করতে পারবো না? অবশ্যই পারবো। শুধু দরকার ব্যারিস্টার সুমনের মতো আমাদের ইচ্ছা শক্তি হওয়া। আমাদের ভেতরেও যদি ব্যারিস্টার সুমনের মতো যদি ইচ্ছা শক্তি থাকে, আমরা চাইলেও কিন্তু এদেশের মানুষের জন্য কিছু করতে পারি, এদেশের জন্য কিছু করতে পারি। সকলের উচিত ব্যারিস্টার সুমনকে থামিয়ে না দিয়ে তার চলার পথকে আরও সহজ করে দেওয়া। ব্যারিস্টার সুমনের পাশাপাশি না থাকতে পারলেও দূর থেকে হলেও তাকে সমর্থন দেওয়া। আমি চাই যে ব্যারিস্টার সুমন এগিয়ে যাক আরও বহুদূর। ব্যারিস্টার সুমন হচ্ছে তরুণদের অনুপ্রেরণার নাম। অনেক তরুণ আছে যারা ব্যারিস্টার সুমনের মতো হতে চায়। ব্যারিস্টার সুমন ভাই, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আমি আপনাকে বলবো যে আপনি এগিয়ে যান, দুর্বার গতিতে এগিয়ে যান। এদেশের হাজারো তরুণ আপনার পাশে আছে। হয়তোবা আপনার প্রত্যক্ষভাবে আপনার পাশে না থাকতে পারলেও আমরা দূর থেকে আপনার জন্য দোয়া করি। আপনি অনেক দূর এগিয়ে যান। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।